নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল 24।
এই নিয়ে বছর চারেক এলাম, এই নিয়ে 4 বছর এলাম। তো boroma তো বছরে একবার ওইখানে থাকে, সারা বছর এখানে থাকে। ওই জন্য আমি প্রথমে এসে আগে এইখানে এলাম, মায়ের কাছে পুজো দিলাম, তারপর ওখানে থেকে বেরোলাম।
অন্য দিনে আসা আজকের এই মানে বার্ষিক পুজোর মধ্যে আসা,
এটা আমি 4 বছর এসে এই বিষয়টা আমি দেখেছি। তবে সব মানুষ আসছে তো সব থেকে বড় সেলিব্রিটিকে দেখতে, আমাদের থেকে হাজার হাজার লক্ষ গুণে বড় সেলিব্রিটিকে দেখতে। তা আসুক মাকে দেখতে।
প্রত্যেক বছর বড়মার ভিড়ের রেকর্ড বড়মাই ভাঙে।
ও সের্গেই বুবকার মতো, নামটা মনে আছে? আমি বলছি, সের্গেই বুবকা হলেন রাশিয়ান পোল ভল্টার। উনি 7বার বিশ্ব রেকর্ড করেছেন, নিজের রেকর্ড নিজে ভেঙে। মায়ের রেকর্ড মা ভাঙবে না তো কে ভাঙবে?
দিদি কি বলবেন?
দেখুন, বড় মার টানেই কলকাতা থেকে ছুটে আসি। এই নিয়ে আমি 2 বছর আসছি। আর আপনাদের মাকে, আপনাদের কেন, আমাদের সবার মা এত জাগ্রত, এত কথা শুনে আমি নিজেও ফল পেয়েছি। তাই মাকে জানাতে এসেছি যে মা, আর এই একটা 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 হয় না, মা সারা বছরই থাকেন মন্দিরে, কিন্তু বিশেষ ধ্যান থাকে, বিশেষ তিথি থাকে। তো এই দিনটার জন্য আমরা মুখিয়ে থাকি যে প্রত্যেক বছর কিছু না হলেও যাব। আর মা তো আমাকে সবই দিয়েছেন। মা, আমি এবছর যখন এসেছিলাম তখন আমি অবিবাহিতা ছিলাম, এবছর বিবাহিতা, আবার একটা ছোট্ট ফুটফুটে সন্তানের মা, তাকে আনতে পারিনি, নিশ্চয়ই সে পরের বছর আসবে যদি মা চায়। তাই মায়ের কাছে ধন্যবাদ জানাতে এসেছি যে মা তুমি আমাদের এভাবেই দেখো আর সকলকে সুস্থ রেখো।
দুজন মিলে একটা দীপাবলি শুভেচ্ছা বার্তা দিন।
দুজনে একসঙ্গে কোরাসে তো বলতে পারবো না।
আর নমস্কার, আমি shreemoyee.
নমস্কার, আমি কাঞ্চন।
আমি সকলকে জানাই আমার তরফ থেকে শুভ দীপাবলির আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা। দীপাবলি মানেই আমরা জানি আলোর উৎসব, এবং আমি চাইবো প্রত্যেকের মনের অন্ধকার ঘুচে যাক এবং প্রত্যেকের মন যেন আলোয় আলোকিত হয়ে থাকে। মা সবার মাথার উপর আছে, মা সবার মঙ্গল করুন। ভালো থাকবেন।
জয় boroma। Thank you.
আমাদের এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।